আরে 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 ভাই উঠে গেল তো সব। আয় হায় হায় হায়, শেষ করে ফেললেন ভাই। কি মিশু ভাই
আরে ভাই উঠছে নাকি? দেখেন তো এত ঘষা ঘষছি, উঠছে।
দেখি
এগুলা কালার উঠবে না, রং কস কালার একশো বছর গ্যারান্টি দিছে কোম্পানি, একশো বছর গ্যারান্টি দিছে।
একশো বছর
এগুলা খাবার খাবেন দাগ ভরবে না, ওভেনে ইউজ করতে পারবেন, ডিশওয়াশার ইউজ করতে পারবেন, ফ্রিজে ইউজ করতে পারবেন।
কত পিস?
আজকে ডিনার সেট দেখাবো একশো বত্রিশ পিস। কি কি থাকবে এক এক করে দেখাই দিই ভাই, সময় নষ্ট করবো না, একটু পরে তারাবি আছে।
ওকে হুম
দেখেন আগে ব্র্যান্ড পরিচিতিটা দিয়ে দিই। এটা হচ্ছে আকিজ টেবিলওয়্যার।
ওকে আকিজ,
এই যে দেখেন আকিজ টেবিলওয়্যার, একেবারে খোদাই করে লেখা আছে, বিএসটি অনুমোদিত সিল দেওয়া আছে, ডিশওয়াশার, ফ্রিজার ও freezer safe, made in Bangladesh লেখাই আছে।
ওকে hmm মেড ইন বাংলাদেশ।
জি, এরকম ছয়টা পাবেন হচ্ছে বিরিয়ানির প্লেট।
ছয়টা কিন্তু বিরিয়ানির প্লেট।
জি, ছয়টা বিরিয়ানির প্লেট থাকবে।
ওকে,
এখান থেকে ছয়টা পাবেন হচ্ছে ডাইল ভাত খাওয়ার প্লেট।
একেবারে কবজি ডুববে তো,
এই যে দেখেন কবজি ডুবাই দিলাম ভাই, একবারে ডাইল ভাত খাবেন একবারে সেরকম ভাবে।
একেবারে কবজি ডুবানো কিন্তু দেখেন দুই চারটে এই ছয়টা থাকবে প্লেট,
এরপরে হলো নাস্তার প্লেট ছয়টা।
নাস্তার প্লেট।
জি, বিকালবেলা মেহমানের সামনে ফল কাইটা দেন, বিস্কিট দেন, চানাচুর দেন, আম দেন, যা মন চায় তাই দেন, এরকম দিব, সবই দিব ভাই।
ওকে হুম কিন্তু আম দিলে তবে চামচ লাগবে খাওয়ার জন্য, সবই থাকবে,
এটার মধ্যে এমন কোনো কিছু নাই যে পাবেন না, একেবারে সংসার সাজাই দিব আপনার।
সংসার সাজায় দিবেন। ওকে,
এটা থাকবে ছয়টা নাস্তার প্লেট, চায়ের কাপ পিরিচ।
উফ কালারটা দেখেন কতটা চমৎকার কিন্তু।
এই যে দেখেন ছয়টা কাপ ছয়টা পিরিচ থাকবে।
ওকে,
ঠিক আছে, মেহমানের সামনে চা পরিবেশন করবেন, মেহমান বলবে বাহ চমৎকার জিনিস আমাকে সার্ভ করছে।
চমৎকার জিনিস আসলেই কিন্তু দেখেন প্রতিটা প্রিন্ট কিন্তু চমৎকার।